নমস্কার। আজকে একটা বিশেষ কারণে লাইভে এলাম। আমার সঙ্গে আজকে এমন একটা ঘটনা ঘটলো যেটা আগে কোনো দিন ঘটেনি বা এরকম অভিজ্ঞতা কখনো হয়নি। সে ব্যাপারে আপনাদের একটু সতর্ক করতেই আজকে লাইভে আসা। আসলে প্রত্যেক মাসে আমি গত প্রায় 10-12 বছর ধরে প্রত্যেক মাসে আমি 1 থেকে 5 তারিখের মধ্যে আমার LPG সিলিন্ডারটা বুক করে থাকি। এই ধারাটা মোটামুটি আমার বাবা মারা যাওয়ার পর থেকে, যবে থেকে আমি দায়িত্বটা হাতে নিয়েছি তবে থেকে এই 1 থেকে 5 তারিখের মধ্যেই একটা ব্যাপার চলে আসে। তো এ মাসেও তার ব্যতিক্রম হয়নি। আমি খুব সম্ভবত 3 তারিখ বা 4 তারিখে একটা টেলিফোনিক একটা বুকিং করি এবং বুকিং করার ফলে যেটা হয় সাধারণত আমি যেটা করি সেটা হচ্ছে যে উইদাউট পেমেন্ট আমি বুকিংটা করি এবং আমাকে একটা মেসেজ দেয়, যেটা আপনাদের সবার ক্ষেত্রেই হয়, যে একটা DSC number যেটা থাকে সেটা দিয়ে তারপরে যখন ডেলিভারিটা হওয়ার আগে আমাকে একটা ইনভয়েস জেনারেট করে এবং যখন ডেলিভারিটা হয় তখন সেই DSC নাম্বারটা যখন বলি তখন আমার একটা ডেলিভারি কনফার্মেশন মেসেজ দেয়, যেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই হয়। তো এবারেও তাই হয়েছে। আমি এটা আমি বলছি গত 5 বা 6 তারিখের কথা। হঠাৎ দেখা গেল যে সম্ভবত 10 তারিখ নাগাদ, আমি তখন বাড়িতে ছিলাম না, আমার মা আমাকে ফোন করলেন, করে বললেন যে গ্যাসের দোকান থেকে লোক এসছে গ্যাস দিতে। তো আমি একটু আশ্চর্য হলাম, কারণ সাধারণত তো এরকম হওয়ার কথা নয়, আমি তো অলরেডি বুকিং করে দিয়েছি বা আমার গ্যাস আমি পেয়ে গেছি। তাই আমি ভাবলাম যে হয়তো বাই চান্স কোনো ভুল টুল হতে পারে বলে আমি এ করে দিলাম। আমি সেটাকে বললাম যে তোমরা ওনাকে ফিরে যেতে বলো, বা আমি তো কোনো বুকিং করিনি, ওটা কোনো ভুল হয়েছে, চলে যেতে বলো। মজাটা হলো এবার সে তো চলে গেল। এটা আমি বলছি মোটামুটি আপনি ধরে নিন, আমি কাগজে লিখেও রেখেছি, এটা আমি বলছি গত ধরে নিন 10 তারিখ নাগাদ হবে ঘটনাটা। হঠাৎ করে আমার কাছে 11 তারিখে একটা মেসেজ এলো, 11 না সরি 12 তারিখে একটা মেসেজ এলো যে আপনার ইনভয়েস, যেটা LPG invoice, সেটা জেনারেটেড হয়েছে। তো ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না, তখন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, আমি ব্যাপারটাকে একটু ইগনোরই করেছি।
ঠিক তার পরের দিন দেখা গেল আরেকটা মেসেজ এলো, সরি ওটা 1:57-র সময় এসছে। আর গতকালকে মানে ওটা আমার ইনভয়েসটা জেনারেট করেছে আপনার 12 তারিখে 1:57, আর গতকালকে একটা মেসেজ এলো, সেটা হচ্ছে your order is delivered. আমি আপনাদের পুরো কাগজটা দেখাচ্ছি। এই যে ফার্স্ট যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মেসেজটা, এটা হচ্ছে আমার অরিজিনাল বুকিংয়ের মেসেজ। আমি কিন্তু মেসেজটা বুকিং, আমি এই গ্যাসটা নিয়েছি, এই সিলিন্ডারটা আমি ডেলিভারি করেছি, এই ব্যাপারটা পুরো মিটে গেছে। নাও এই যে ইনভয়েসের ব্যাপারটা আমি আপনাদের একটু অন্য অর্ডারে দেখাই, হয়তো আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। I think now it is visible for you. এই গ্যাস আমি অলরেডি বুক করে দিয়েছি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। হঠাৎ করে 10 তারিখে আমার কাছে এই একটা ইনভয়েস জেনারেট করলো, যে ইনভয়েসটা কিন্তু আদৌ আমি জেনারেট করাইনি, আমি বুকিং করিনি। থার্ডলি গতকালকে আমার কাছে এই মেসেজটা ফরওয়ার্ডেড হলো যে আপনার গ্যাসটা ডেলিভারি হয়ে গেছে। Now the thing is that যে আমি কোনো গ্যাস বুকিংই করলাম না, আমার কাছে আমার কোনো টাকাও অবশ্য কাটেনি, কিন্তু ইনভয়েসটা জেনারেট করছে কেন? আসলে ভয়টা কোথায় লাগে দেখুন, আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আইপিএস আইএএস এর নাম করে বিভিন্ন রকম ফ্রড কল আসে, বিভিন্ন ব্যাংকের নাম করে সেখানে ফ্রড কল আসে, এবং সেখানে কয়েক মুহূর্তের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাওয়াটা কোনো ফ্যাক্টর না। আমরা যদি LPG সিলিন্ডার মানে এলপিজি কানেকশনের ক্ষেত্রে ধরি, তাহলে আমাদের কাছে কিন্তু মানে আমাদের প্রত্যেকেরই নাম্বার কিন্তু এই কানেকশনে কানেক্টেড আছে। এবং আমি এটাকে কোনো ফ্রড কেস বা কি আমি এখনই কিছু বলতে পারবো না, কারণ আমি কাস্টমার কেয়ারে বহুবার ফোন করেছি, কিন্তু কাস্টমার কেয়ার থেকে কোনো রেসপন্স আমি পাইনি, কারণ কাস্টমার কেয়ারে ফোনই কানেক্টেড হয়। প্রবলেমটা হচ্ছে যে আমাদের প্রত্যেকের কানেকশন মানে এলপিজি কানেকশনে কিন্তু আমাদের সেই ফোন নাম্বারটা দেওয়া থাকে যে ফোন নাম্বারটার মধ্যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা থাকে। এবার আমি খুব কনফিউজড এই অদ্ভুত ভুতুড়ে ব্যাপারটাকে নিয়ে, যে এই ব্যাপারটা আদৌ কোনো সার্ভার ঘটিত সমস্যা নাকি আজকের এই সাইবার ক্রাইমের যুগে এটা আদৌ কোনো হ্যাকিং, এটা আমি বুঝতে পারছি না। আমি কাউকে এখানে দোষারোপ করছি না, আমি কর্তৃপক্ষকে করছি না, কোনো ডিলারকে করছি না, কারণ এটা একটা খুব রহস্যময় জিনিস যে আমি যদি গ্যাসটা না নিই, মানে সিলিন্ডারটা না নিই, তাহলে সিলিন্ডারের ইনভয়েসটা জেনারেট হয়ে গেল, সিলিন্ডারটা ডেলিভারিও হয়ে গেল, তাহলে গেল কার কাছে? এটা একটা প্রশ্ন। তো আমার এটাই ভয় লাগছে যে প্রত্যেককে এই ব্যাপারেই সতর্ক করা যে এটা সারা ভারতবর্ষে আজকের দিনে এটা যদি কোনো রকম ওই বিরিয়ানি বা এই আপনার কাবাব কেস হতো আমি বলতে যেতাম না, কিন্তু আজকে এলপিজি গ্যাস ছাড়া কোনো মানুষের একটা দিনও চলবে না।
সেখানে এই ঘটনাটা আমার কাছে এখনো পর্যন্ত যথেষ্ট রহস্যময় যে আমি যে জিনিসটাকে বুকিং করিনি, ভালো করে দেখুন, আপনাদের সামনে আমি রীতিমতো মানে তুলে ধরছি যে এটা হচ্ছে জেনারেটেড ইনভয়েস যেটা আমি বুকিং করিনি, আর এটা হচ্ছে তার ডেলিভারি রিপোর্ট যেটা আমি বুকিং করিনি। এই দুটো নিয়ে সবচেয়ে বড় কনফিউশন যে এটা হলো কি করে। এটা কনফার্মেশন, এটা আমি নিজে করেছি, এটা প্রত্যেক মাসে আমি করি, আমি করেছি। এখন প্রশ্নটা হলো যে এটা যদি কোনো কারণে সার্ভার ফল্ট হয় সেটা অন্য কথা, কিন্তু যদি কোনো কারণে এটা কোনো ফ্রড কেস হয় বা কোনো হ্যাকিং হয় তাহলে এটা কিন্তু মারাত্মক ব্যাপার। কারণ আমাদের প্রত্যেকের এলপিজি কানেকশনের সঙ্গে প্রত্যেকের ফোন নাম্বার জড়িয়ে আছে এবং প্রত্যেকটা ফোন নাম্বার সেই ফোন নাম্বারই দেয়া, মানে সেই ফোন নাম্বারটাই দেওয়া আছে যেটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কানেক্টেড আছে। বাই চান্স যদি কোনো ফ্রড কেস হয় তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকাউন্ট খালি হতে এক সেকেন্ডও সময় যাবে না। এখন যেহেতু ব্যাপারটা এলপিজিতে যদি কোনো মানে চুরিদারি ফ্রড কেস যাই হোক, সেটা আমি জানি না, আজকে এটা আমার সঙ্গে ঘটেছে, আমি জানি না আর কারোর সঙ্গে এরকম অভিজ্ঞতা আছে কিনা, কারণ আমি জীবনে প্রথম এরকম, আমি এতদিন ধরে আমার মানে অন্তত আমার গত 30 বছরের তো কানেকশন হবে ডেফিনেটলি, সেখানে আমি কোনোদিন এই জিনিসটা ফেস করিনি। আর আমি এই কারণেই আপনাদেরকে এই মানে অনলাইন মানে আমি লাইভে এলাম আপনাদের এই ব্যাপারটা সম্বন্ধে একটুখানি একটু জাস্ট অ্যাওয়্যার করতে, একটু জাস্ট জানাতে। আর আমি এরকম রিকোয়েস্ট কোনোদিন কাউকে করি না সাধারণত আমার ভিডিওর ক্ষেত্রে, কিন্তু তবুও এই ক্ষেত্রে বলছি, কারণ যেহেতু এলপিজি ছাড়া আমাদের একদিনও চলবে না এবং বাই চান্স যদি এলপিজি কোনো কারণে, এটা আমি বারবার করে বলছি, আমার কাছে কোনো প্রমাণ নেই, আমি কিছু জানি না, আমার কাছে এখনো ব্যাপারটা খুব অদ্ভুত। আমি ডিলারের কাছে এখনো পর্যন্ত গিয়ে উঠতে পারিনি, কারণ আমি কাস্টমার কেয়ারে ফোন করেছি, সেখানে এখনো পর্যন্ত ধরেনি। জাস্ট আজকে, জাস্ট গতকালকের ঘটনা মেসেজ আমি আজকে দেখেছি, আমি ডিলারের কাছে যাবো, সে হয়তো বলতে পারবে। বাট যদি এটা কোনো রকম ফ্রড কেস হয় তাহলে কিন্তু প্লিজ বি কেয়ারফুল। এবং আমি সেই জন্যই বলছি, আমি এরকম রিকোয়েস্ট সচরাচর করি না, তবুও বলছি যে যদি আপনাদের মনে হয় যে আপনাদের চেনা জানা কাউকে আমার এই ভিডিওটা শেয়ার করবেন অ্যাটলিস্ট আপনি তাদের সতর্ক করার জন্য, তাহলে প্লিজ শেয়ার করতে পারেন, কারণ ব্যাপারটা খুব সিরিয়াস ম্যাটার হলেও হতে পারে। কারণ আমি এরকম অদ্ভুতুড়ে কেস কখনো দেখিনি যে আমি কোনো বুকিং করলাম না, আমি কোনো গ্যাস নিলাম না, অথচ আমার নামে একটা ইনভয়েস জেনারেট হয়ে গেল, গ্যাসটা ডেলিভারিও হয়ে গেল, এবং যে ব্যক্তি এসেছিল আমার এখানে গ্যাসটা ডেলিভারি করতে, সে কিন্তু রেগুলার এলো, প্রত্যেক মাসে সেই সাধারণত আসে ডেলিভারি করতে আমাদের যে ডিস্ট্রিবিউটার তার কাছ থেকে। তো তাকে তো কোনো কাগজও দেখানো হয়নি, আমার গ্যাসের বইও দেখানো হয়নি, কোনো একটা সই সাবুতও কিছু করানো হয়নি, জাস্ট বলা হয়েছে আমাদের লাগবে না, কারণ আমরা এই বুকিংটা করিনি। তাহলে এটা হলো কি করে? এটা একটা চিরকালের আমার কাছে এখনো পর্যন্ত প্রচন্ড রহস্য। তো এই ব্যাপারটা প্লিজ বি কেয়ারফুল। যদি এখানে কোনো রকম কিছু ফ্রড কেস হয় বা করার চেষ্টা চলে, তাহলে দয়া করে সেই ব্যাপারটা থেকে একটুখানি বিরত থাকুন বা একটুখানি সতর্ক থাকুন। আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে একটু জানান। এই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা। আমি জানি না সব কথা গুছিয়ে বলে উঠতে পারলাম কিনা, কিন্তু আশা করি আপনাদের প্রবলেমটা বোঝাতে পারলাম। কারণ একটা ব্যাংক অ্যাকাউন্ট খালি হতে কিন্তু কয়েক সেকেন্ড লাগে। এই ব্যাপারটা একটু সাবধান। যদিও আমার ক্ষেত্রে এখনো কিছু হয়নি, কারণ আমি অনলাইনে কোনো পেমেন্ট করি না, আমি যা করি অফলাইনেই করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি এইটা জানানোর জন্যই ভিডিওটা করা। ধন্যবাদ।